আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আশা করছি ভালো আছো। আজকে তোমাদের গণিত বইয়ের একশো পঁচাশি পৃষ্ঠার সূত্র খুঁজি সূত্র বুঝি এই অধ্যায়ের অনুশীলনীর সমাধান এক নম্বর এবং দুই নম্বর করে দেব। তোমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে যে নতুন সিলেবাসটা দিয়েছে এবং সেখানে কিন্তু আরও উল্লেখ আছে, দুই দিন আগে উল্লেখ হয়েছে যে যাদের স্কুলে যতটুকু পড়ানো হয়েছে ততটুকুর উপরে হবে। তো আজকের অনুশীলনী যদি কোনো স্কুলের হয়ে থাকে তাহলে এখান থেকে প্রথমে যে চিত্রটা দেখছো এটাই হচ্ছে দৃশ্যপট, অর্থাৎ উদ্দীপক যেটা দেওয়া থাকবে। উদ্দীপকের পরে এর উপর ভিত্তি করে তিনটে প্রশ্ন তৈরি করা আছে, ক খ গ, ঠিক আছে, সৃজনশীল যাকে বলে। এটা হচ্ছে দৃশ্যপট। এটা দৃশ্যপট ছাড়া তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, যেটা এক কথা উত্তর দিতে হবে, দুই মার্কের আসবে, সেটা এক দুই লাইন করতে হবে। এছাড়া ঠিক সঠিক উত্তর বহু নির্বাচন যাকে বলে সেটা আসবে। তো যাই হোক, এই এক নম্বরের যে চিত্রগুলো লক্ষ্য করছে এই চিত্রের উপর ভিত্তি করে ক নম্বর প্রশ্ন করেছে যে চতুর্থ চিত্রটি তৈরি করো। তো প্রথম চিত্র কিভাবে করেছে, আমি চতুর্থ চিত্রটি একবারে তৈরি করে দেব একসাথে। তো আমি ক নম্বর দিয়ে নিলাম। চতুর্থ চিত্রটি তৈরি করে চতুর্থ চিত্রটি চতুর্থ চিত্র আঁকবো আমি। তো দেখো চিত্রগুলো কি করে আঁকছে, এই এইভাবে দিয়েছে, এইভাবে দিয়েছে, দেওয়ার পরে এইভাবে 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 এইভাবে, তার মানে ছয়টা হলো না। তারপরে দেখো ছয়টা, তাহলে এক দুই তিন চার, ও সরি চার, আমি এইভাবে চার পাঁচ, আবার পাঁচটা বৃদ্ধি হলো তাই না? এই যে এক দুই তিন চার পাঁচ, আবার পাঁচটা বৃদ্ধি হয়েছে, আবারও পাঁচটা বৃদ্ধি হবে, এক দুই তিন চার পাঁচ, আবার পাঁচটা বৃদ্ধি হলো। তাহলে এক দুই তিন চার চার পাঁচ, তাহলে এইভাবে পাঁচটা পাঁচটা করে বৃদ্ধি হচ্ছে। তাহলে চতুর্থ চিত্রটি, এটাই চতুর্থ চিত্র, ঠিক আছে। ও লিখে দিয়েছি, তাহলে চতুর্থ চিত্রটি এখন তাহলে রেখাংশের সংখ্যা তোমরা এভাবে লিখে নেবে। অতএব চতুর্থ চিত্রে রেখাংশের সংখ্যা রেখাংশের সংখ্যা কয়টি আছে? প্রথমে ছয়টা, তারপর পাঁচটা পাঁচটা করে বৃদ্ধি হয়েছে, পাঁচ ছয় এগারো, এগারো আর পাঁচ ষোলো, ষোলো আর পাঁচ একুশ, একুশটি। ওকে, বাস হয়ে গেল। তাহলে লক্ষ্য করছো যে এভাবে বৃদ্ধি পাচ্ছে কত করে? প্রথমে আছে ছয়টা, তারপরে আবার পাঁচের সাথে পরেরটাতে আবার পাঁচ বৃদ্ধি হয়েছে, তাই না? পাঁচ পাঁচ করে বৃদ্ধি করছে, তাই না? পাঁচ পাঁচ করে বৃদ্ধি হয়েছে, মনে রাখবে যে পাঁচটা পাঁচটা করে বৃদ্ধি পাচ্ছে। আমরা এইভাবেই আমরা খ নম্বর অঙ্কটা করে দেব, এই জন্যে বুঝতে পারলাম। এখানে খ নম্বর প্রশ্ন বলছে যে চিত্রগুলোর রেখাংশ রেখাংশের সংখ্যা কোন গাণিতিক গাণিতিক সূত্র বা নীতিকে সমর্থন করে তা বুঝিয়ে ব্যাখ্যা করো। তো একটু লক্ষ্য করো, প্রথম চিত্রে, চিত্রটা থাক, প্রথম চিত্রে রেখাংশের সংখ্যা রেখাংশের সংখ্যা ছয়, তার মানে কিভাবে হয়েছে দেখো, পাঁচ যোগ এক সমান পাঁচ গুণ এক যোগ ছয়, একটা সূত্রে ফেলতে হবে তো, তাই না? দ্বিতীয় চিত্রে রেখাংশের সংখ্যা হয়েছিল কয়টা? এগারোটি, পাঁচশো এগারোটি। তার মানে বিষয়টা দাঁড়াচ্ছে এখানে দশ না পাঁচ পাঁচ গুণ দুই যোগ এক, পাঁচ দুগুণ দশ এগারো, একবারে করে দিলাম আর কি। এখানে যদিও এভাবে আর একটা বার ভেঙে গেছে এরকম করে দশ যোগ এক, তো দশকে ভাঙলে পাঁচ গুণ দুই যোগ এক, গাণিতিক দেখো নীতি বাড়ছে, যেহেতু প্রত্যেকবার পাঁচ পাঁচ করে বৃদ্ধি হয়েছে তাই কিন্তু পাঁচটা আমি আগে নিতে হচ্ছে, তাহলে পরের অঙ্কটা একটু ভালোভাবে বুঝতে পারবে, ঠিক আছে। অনুরূপভাবে তৃতীয় চিত্রে রেখাংশের সংখ্যা হচ্ছে তোমার আবার এগারো পাঁচ ষোলো, তার মানে কত হয়েছে এখানে পনেরো যোগ এক, একটু লক্ষ্য করো পাঁচ গুণ তিন যোগ এক, কত সুন্দর দেখো মিলে যাচ্ছে। তারপর চতুর্থ চিত্রে চারটে পর্যন্ত নিব আমরা, একুশটি আছে, তার মানে কি বিশ যোগ এক। দেখো সূত্র কত সুন্দর মিলে, দেখো প্রত্যেকবার যেহেতু পাঁচ পাঁচ করে বৃদ্ধি হচ্ছে তাই এখানে কিন্তু পাঁচ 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 করেই নিতে হচ্ছে। পাঁচ গুণ চার যোগ এক একুশটি, চার পাঁচা কুড়ি আর এক একুশটি। তাহলে একটা নীতিতে মধ্যে পড়লে দেখো এক পাঁচ গুণ এক, পাঁচ গুণ দুই, পাঁচ গুণ তিন, পাঁচ গুণ চার এরকম করেই বৃদ্ধি পাবে, তাই নাকি? তাহলে তাই যদি হয় তাহলে একইভাবে বা একইভাবে এক একইভাবে এনতম চিত্রে রেখাংশের সংখ্যা, এনতম চিত্রের রেখাংশের সংখ্যা হবে তাহলে যেহেতু চতুর্থতম পাঁচ গুণ চার, তাহলে পাঁচ গুণ এন যোগ এক, তার মানে কি ফাইভ এন যোগ এক। হ্যাঁ, এখানে বলছে যে কোন গাণিতিক নীতিকে সমর্থন করে, তাই না? তাহলে অতএব চিত্রগুলো হয়ে গেছে আমাদের কাছে, অতএব চিত্রগুলো ফাইভ এন প্লাস ওয়ান গাণিতিক নীতি, এই নীতিকে সমর্থন করে, এই নীতি গাণিতিক নীতিকে নীতিকে সমর্থন করে, বাস সমর্থন করে, হয়ে গেল। চিত্রগুলো এই গাণিতিক নীতিকে সমর্থন করে। ওকে, তারপরে তিন নম্বরটা, তাহলে এটা কত হলো ফাইভ এন। আচ্ছা আমি একটু মুছে দিই। এবারে গ নম্বরটা, ওটারই ওটারই গ নম্বরটা বলেছে যে প্রথম একশোটি চিত্র তৈরি করতে মোট কতটি রেখাংশের প্রয়োজন হবে। তো প্রথম একশোটি চিত্র তৈরি করতে আমরা একটু ভালোভাবে লক্ষ্য করো, আগে আমরা চিত্রগুলো এই যে এই নীতিকে সমর্থন করেছি, অর্থাৎ সেখানে আমরা এবার আমরা লিখতে পারি এভাবে যে খ থেকে প্রাপ্ত খ থেকে প্রাপ্ত এনতম চিত্রে রেখাংশের সংখ্যা ফাইভ এন যোগ এক, এনতম হলে ফাইভ এন। তাহলে এই একশো এন একশোতম চিত্রে, অতএব একশোতম অতএব একশোতম চিত্রে রেখাংশের সংখ্যা হবে তাহলে পাঁচ গুণ একশো যোগ এক, তার মানে বুঝতে পারছো পাঁচশো যোগ এক অর্থাৎ কত হচ্ছে পাঁচশো একটি, তাই না? পাঁচশো একটি। এখন ওখানে প্রশ্ন ছিল যে এক থেকে একশোটি ওই সব, অর্থাৎ প্রথম দ্বিতীয় তৃতীয় এই এক থেকে একশোতম চিত্রে মোট রেখাংশের সংখ্যা কত। এখানে একটা সমষ্টির কথা বলেছে, অর্থাৎ স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র অনুযায়ী ফেলতে হবে। তাহলে সেক্ষেত্রে আমরা স্বাভাবিক সংখ্যার সূত্র এভাবে তৈরি করতে পারি, প্রথম থেকে একশোতম চিত্রের রেখাংশের সংখ্যা কি লিখেছি, প্রথম থেকে প্রথম থেকে একশোতম চিত্রের রেখাংশের সংখ্যার জন্য মানে রেখাংশের সংখ্যা মোট প্রয়োজন, হ্যাঁ রেখাংশের সংখ্যা বা মোট রেখাংশের সংখ্যা প্রয়োজন। প্রথম থেকে একশোতম চিত্রের মোট রেখাংশের সংখ্যা হবে, একটু বানিয়ে লিখি, চিত্রের মোট রেখাংশের সংখ্যা হবে, হ্যাঁ একবারে হয়ে গেল, তো মোট রেখাংশের সংখ্যা হবে, তার প্রথম চিত্রে ছিল কত, এই যে ছয়, তাই না? তারপরে ছিল এগারো যোগ, তারপরে ছিল ষোলো যোগ একুশ যোগ, এইভাবে কত শেষে পাঁচশো এক, তাই না? এখন একটা স্বাভাবিক সংখ্যার সমষ্টির যোগফলের ওই নীতি অনুসরণ করব আমরা, এখানে যোগ দিতে হবে। তো আমরা জানি স্বাভাবিক সংখ্যার সমষ্টি, স্বাভাবিক সংখ্যার সমষ্টি কি, যে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা, গুণ পদ সংখ্যা ডিভাইডেড বাই দুই। মান বসিয়ে দেওয়া, প্রথম সংখ্যা মানে ছয় যোগ শেষ সংখ্যা মানে পাঁচশো এক, আর পদ সংখ্যা কত? এক থেকে একশো, তার মানে একশো নিচে দুই। ঠিক আছে, এখন আমরা খুব সুন্দর করে দিয়ে যাচ্ছি পাঁচশো সাত গুণ একশো নিচে দুই, দুই দিয়ে যদি একশোকে কাটি পঞ্চাশ, পঞ্চাশ দ্বারা যদি পাঁচশো সাতকে ভাগ সরি গুণ করি তাহলে উত্তরটা হবে, উত্তরটা আমি লিখে রেখেছিলাম কত যেন হবে, উত্তরটা হবে পঁচিশ পঁয়ত্রিশ শূন্য, পঁচিশ পঁয়ত্রিশ শূন্য, বাস একেবারে পারফেক্টলিভাবে হয়ে গেল এতটি। ও এতটি এখানে না লিখি, এখানে লিখবো আমরা, অতএব এক থেকে একশোতম চিত্রে মোট রেখাংশ, মোট রেখাংশের সংখ্যা এই এটাই। ঠিক আছে, এভাবে আমরা লিখে দেব এতটি। তো ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো এক নম্বর অঙ্কটা। এবার দুই নম্বরটাও করে দেবো। দুই নম্বরটা কি বলেছে যে আনোয়ারা বেগম তার বেতন থেকে প্রথম মাসে পাঁচশো টাকা সঞ্চয় করেন এবং পরবর্তী মাসে এর পূর্ববর্তী মাসের তুলনায় একশো টাকা বেশি সঞ্চয় করেন। অর্থাৎ যদি পাঁচশো রাখে পরবর্তী মাসে ছয়শো, পরবর্তী মাসে সাতশো, এইভাবে রাখে, তাই না? তো ক নম্বরের সঞ্চয়ের হিসাবটিকে একটি গাণিতিক সূত্র বা নীতির মাধ্যমে ব্যাখ্যা সহ প্রকাশ করা। সঞ্চয়ের হিসাবটিকে গাণিতিক নীতির মাধ্যমে প্রকাশ করছি আমরা। তাহলে ক নম্বরে আমরা এইভাবে লিখতে পারি যে আনোয়ারা বেগম প্রথম মাসে সঞ্চয় করেন, প্রথম মাসে সঞ্চয় করেন কত? পাঁচশো টাকা সমান একশো গুণ এক যোগ চারশো। আমি একবারে করে দিলাম যে একশো যোগ চার, এটা আর লিখলাম না, একটা নীতিতে যেহেতু ফেলতে হবে, পরের ধাপ যখন আমরা করব তখন নিশ্চয়ই বুঝবে। এখানে একশো কেন দিলাম? কেননা প্রত্যেক মাসে একশো টাকা করে বৃদ্ধি হয়েছে। এর আগের অঙ্কেও কিন্তু আমি বলেছিলাম এক নম্বর অঙ্কে যে একশো সরি বৃদ্ধিটা কীভাবে হচ্ছে সেটাই কিন্তু, কত করে বৃদ্ধি হচ্ছে সেটাই কিন্তু প্রথম সংখ্যাটা হবে, তার সাথে এক দুই তিন চার পাঁচ এভাবে ধারাবাহিকভাবে গুণ হবে। যাই হোক করলে বুঝতে পারবে। দ্বিতীয় মাসে সঞ্চয় করেন হচ্ছে তোমার ছয়শো, তাহলে এখানে নিতে হচ্ছে একশো গুণ দুই যোগ চার, দেখো দুইশো চারশো। তৃতীয় মাসে সঞ্চয় করেন সাতশো, তার মানে আবার ওই একশো গুণ তিন যোগ চার, দেখো চারশো হয়ে সাতশো হয়ে যাচ্ছে, তিনশো সাতশো। চতুর্থ মাসে সঞ্চয় করেন আটশো, তার মানে একশো গুণ চার, চারশো যোগ চারশো। এভাবে এভাবে এনতম মাসে সঞ্চয় করেন একশো গুণ এন যোগ চারশো টাকা সমান একশো এন যোগ চারশো টাকা এনতম মাসে, তাই না? ইহাই এখানে লিখে দিলে যে ইহাই সঞ্চয়ের হিসাবের গাণিতিক নীতি, ঠিক আছে? ইহাই আনোয়ারা বেগমের সঞ্চয়ী হিসাবের গাণিতিক নীতি। হ্যাঁ, একবার করে দিলাম, ঠিক আছে, আর কিচ্ছু না। খ নম্বরে খুব সহজ দুই লাইনের অঙ্ক। খ নম্বরে বলেছে যে তিনি তিরিশতম মাসে কত টাকা, শুধু তিরিশতম মাসে কত টাকা সঞ্চয় করে। তো ক থেকে প্রাপ্ত, ক থেকে প্রাপ্ত এই যে এনতম মাসে, এনতম মাসে সঞ্চয় করেন একশো এন যোগ এত টাকা, চারশো টাকা। হ্যাঁ, অতএব এনতম না দিয়ে ত্রিশতম মাসে সঞ্চয় করেন একশো গুণ এন লিখেছিলাম তাই এন তিরিশ লিখবো, এবার ত্রিশ যোগ চারশো, তো কত হচ্ছে এটা? ত্রিশতম মাসে তিনশো আর চারশো, অর্থাৎ চৌত্রিশশো হচ্ছে, একবারে লিখে দিলাম।
চৌত্রিশশো টাকা। গ নম্বর, গ নম্বরে বলেছে যে প্রথম তিন বছরে তিনি মোট কত টাকা সঞ্চয় করেন? প্রথম তিন বছরে, এখানে একটু লক্ষ্য, তাহলে তিন বছর মানে কি কত মাস হচ্ছে? সো আমরা এভাবে লিখতে পারি যে আমরা জানি এক বছর সমান বারো মাস, অতএব তিন বছর সমান বারো গুণ তিন ছত্রিশ মাস, ছত্রিশ মাস। এই ছত্রিশ মাসে তিনি কত টাকা সঞ্চয় করেন? তো ক থেকে আমরা ওই জিনিসটা আবারও করব, ক থেকে প্রাপ্ত এনতম মাসে সঞ্চয় করেন একশো গুণ এন যোগ চারশো টাকা, অতএব ছত্রিশতম মাসে ছত্রিশতম মাসে সঞ্চয় করেন, তাহলে একশো গুণ ছত্রিশ, তাই না, যোগ চারশো, মোট কত হচ্ছে ছত্রিশশো আর চার, তার মানে একবারে চল্লিশ হাজার, ইয়া চার হাজার, চার হাজার টাকা। এখন বিষয়টা হচ্ছে ছত্রিশতম মাসে এত, কিন্তু প্রথম থেকে ছত্রিশতম, প্রথম থেকে ছত্রিশতম মাসে মোট সঞ্চয় করেন, মোট সঞ্চয় করেন, প্রথম থেকে ছত্রিশতম মাসে মোট সঞ্চয় করেন, সেই একটা স্বাভাবিক সংখ্যা সমষ্টির সূত্রে ফেলতে হবে, যেহেতু সমষ্টি মানেই যোগ, মোট এখানে করব, মোট মানেই তো যোগ করতে হবে, তাই না? সো প্রথমে কত ছিল? পাঁচশো যোগ ছয়শো যোগ সাতশো, এরকম করে বৃদ্ধি পেয়েছে, যোগ আটশো যোগ dot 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 চার হাজার, এখানেও যোগ, এইভাবে, তাই না? তাহলে আমরা জানি যে পদ সংখ্যার ইয়া স্বাভাবিক সংখ্যার সমষ্টি কত, আমি একবারে এটা করে দিলাম যেহেতু এর আগে সূত্রটা করে দিয়েছি। দুই, প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা পাঁচশো যোগ চার হাজার গুণ পদ সংখ্যা। পদ সংখ্যা কি? প্রথম থেকে ছত্রিশ যেহেতু বলছে তাই ছত্রিশটি, ঠিক আছে, যেহেতু ছত্রিশতম পর্যন্ত তাই ছত্রিশটি, এটাই হচ্ছে পদ সংখ্যা। এখন আমরা যে কাজটি করতে পারি, পঁয়তাল্লিশশো পঁয়তাল্লিশশো যোগ যোগ না গুণ ছত্রিশ, নিচে দুই দিয়ে ছত্রিশকে কাটলে আঠারো, আঠারো দিয়ে যদি পঁয়তাল্লিশকে গুণ করো তাহলে হবে একাশি হাজার, তাই না? লক্ষ্য করো একাশি হাজার টাকা। হুম, অতএব কি বলেছে, প্রথম তিন বছরে তিন মোট সঞ্চয়, অতএব প্রথম তিন বছরে মোট সঞ্চয় একাশি হাজার টাকা। ঠিক আছে, অনেক দ্রুতই করে দিলাম তাই লেখাটা এরকমই হয়ে যাচ্ছে। যাই হোক, অঙ্কটা দুটি কিন্তু একই কোয়ালিটি এবং সেম। সো আশা করছি খুব ভালোভাবে বুঝেছো। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করি এবং আগামী দিনের ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।